হাই গাইস, তো দেখো আগের ভিডিওটাই তোমাদের আমি কথা দিয়েছিলাম যে অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করব বা কথা বলবো। তো চলে এলাম, সবে মাত্র এসেছি, বোনের বরের বাইকে করে এসেছি। তো এখানে এসে সবার সঙ্গে কথা বলছি, খুব আনন্দ করছি। আর এখানে গান হচ্ছে, তো গানটা তোমাদের শোনাই, চলো গান শুনি এখন আমরা। গান তো এখন চলবেই, অনেক রাত পর্যন্তই গান চলবে, কিন্তু আমার তো এখানে দাঁড়িয়ে থাকলে আর চলবে না। আর আরেকটা কথা, যে পুচকেটার জন্য এখানে আসা, মানে যার আজকে অন্নপ্রাশন, সেই পুচকেটাকে আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ সেই পুচকেটা সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, আর ওর ভিডিওটা আমি করতে পারলাম না, কারণ ও যে কোথায় হারিয়ে গেছে, আর পুরো পুতুলের মতো দেখতে। তো আমার ব্যাড লাক, আমি তোমাদের দেখাতে পারলাম না। আর এখানে এসে আমার প্রচণ্ড গরম লাগছে, কারণ অনেক লোক তো, লোকের ভিড়ে আমার প্রচণ্ড গরম লাগছে। কিন্তু এখানে আর দাঁড়িয়ে থাকলে আমার হবে না, আমাকে এখন ওপরে যেতে হবে, মানে খাওয়ার দিকে যেতে হবে। এখন মনে হয় একটা ব্যাচ বসেছে, তারপরের ব্যাচটায় আমি বসবো। তাহলে এবার আমি ওপরে যাই, মানে খাওয়ার দিকে যাচ্ছি, কারণ অনেকটাই তো আমাকে যেতে হবে। আর শীতের রাত, মোটামুটি একটু শীত আছে, শীতের রাত, তাই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাব।